সঙ্গীতের দুটো লাইন আমাদের উত্তরাপনের সদস্য কানন্দি করবেন প্রথমে কবিতাটা তার সঙ্গে দুটো লাইন গান হবে আবির্ভাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বহুদিন হল কোন ফাল্গুনি ছিনু আমি তব ভরসাই এলে তুমি ক্ষণ ভরসাই আজি উৎ তাল তুমুল ছন্দে আজি নবখন বিপুল মন্দ্রে আমারও পরাণে যে গান বাজাবে সে গান তোমার করসাই আজি জল ভরা বরসায় দূরে একদিন দেখেছেন তব কোন কান চলো আবরণ নবচম পকো আভরণ কাছে এলে যবে হেরি অভিনব ঘোর ঘন নীল গুণ্ঠন তব চলো চপলার চকিতে চমকে করিছে চরণ বিচরণ কোথা চম্পক আভরণ সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল নুয়ে নুয়ে যেত ফুল দল যেন মৃদু ঋণী ঋণী ক্ষীণ কোটি ঘেরি বাজে কিংকিনি পেয়েছি নু যেন ছায়া পথে যেতে তব নিঃশ্বাস পরিমল ছুঁয়ে যেতে যাবে বনতল আজি আসিয়াছ ভবানো ভরিয়া গগন ছড়ায়ে এলো চুল চরণ জড়াই বনফুল ঢেকেছে আমারে তোমার সঘন সজল বিশাল মায়ায় আকুল করেছ শ্যাম সমারোহে হৃদয় সাগর উপকূল চরণ জড়াই বনফুল ফালগুনে আমি ফুল বনে বসে নহে তোমার উপহার যেথা চলিয়াছ সেথা পিছে স্তব গান তব আপনি ধ্বনিছে বাজাতে শেখেনি সে গানের সুর এ ছোট বিনার ক্ষিন তার এ নহে তোমার উপহার কে জানিত সেই ক্ষণিকা মরতি দূরে করি দিবে বর্ষণ মিলাবে চপল দর্শন কে জানিত মরে এত দিবে লাজ তোমার যোগ্য করি নাই সাজ বাসর ঘরের দুয়ারে করালে পূজার অর্ঘ বিরচন একই রূপে দিলে দর্শন ক্ষমা কর তবে ক্ষমা কর মোর আয়োজনহীন পরমাদ ক্ষমা কর যত অপরাধ এই খনিকের পাতার কোটিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে এই বেতসের বাঁশিতে পড়ুক তব নয়নের পরসাদ ক্ষমা কর যত অপরাধ আসনাই তুমি নব ফালগণে ছিনু যাবে তব ভরসায় এসো এসো ভরা বরসায়, এসো গো গগনে আঁচল লোটায়ে সকল স্বপন ছুটায়ে এ ভরি যে গান বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বরসায় আজি জল ভরা বরসায় আমি তোমার सर नमस्कार